ছোটো মাছ খুবই সুন্দর লাগছে আর খুবই টেস্টি হয়েছে সবজিটা খেতে। Welcome to my channel Pinku Rukmoni Nath. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝখানে। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো আমি সব কিছু কেটে টুটে ধুয়ে টুয়ে আমি লবণ নুন নুন আর হলদিটা দিয়ে দিলাম আর মাখছি আর কি। ছোটো মাছ এক সাইডে করে নিলাম আর বড় মাছ এক সাইডে, মানে সব মিক্স আছে মাছগুলো। কই আছে এটার মধ্যে, তারপরে চেং, তারপরে ইচা, পুঁটি, তারপরে মকা, চান্দুয়া, তারপরে ট্যাংরা, মানে সব জাতের মিক্স আছে মাছগুলো। তো আমি ছোটো লোহাই লোহার কড়াই থেকে আমি মানে মাছটা ভাজি তেল উল দিয়ে। তো বড় মাছগুলো আগে মানে মানে সবচেয়ে প্রথম বড় ওগুলো আমি ভাজা শুরু করে দিলাম। তো বড় কি মানে ছোটো ছোটো একটু মিডিয়াম সাইজের বড় বড় এগুলো আমি ভেজে নিলাম। তো ভাজার পরে আর কি মানে নামিয়ে নিলাম। ওই যে প্রথম মাছগুলো নেমে দিলাম। তারপরে চেং, একটা বড় চেং, আর চেং মাছটা এত বেশি হয়েছে মানে এগুলোর মধ্যে মাঝখানে আর একটা এত বড় পেয়েছি কি বলবো। তো এটা আমি ভাজি করে রেখে দিলাম হাজব্যান্ডের জন্য, ও খাবে, ও খুবই পছন্দ করে চেং মাছটা। তো আমার ছোটো মাছটা কমপ্লিট হয়ে গেলো, মানে মাছ ভাজা পুরো পুরাই কমপ্লিট। আর আলু টুলু আমি সব কিছু বের করে রেখে দিয়েছি সবজি বানানোর জন্য। আর মশলার জন্য আমি ভুলে ভুলে মানে ভাজা করার জন্য কুচি কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো, আমি মানে ভুলে ভুলে এটা নিয়ে নিলাম। তো যাই হোক, তো মশলাগুলোর জন্য আমি ওই আদা, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো আমি কেটে কুটে কুচি কুচি করে পাটাতে আমি পিষে নিলাম। পাটাতে পিষে খুবই টেস্টি লাগে আর কি মশলা। তো আমি কড়াইতে আমি তেল উল দিয়ে দিলাম। তার ওই যে পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটেছিলাম, তো ওইটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, খুবই সুন্দর হচ্ছে, মানে এত গরম হয়েছে কি বলবো, চোখে মুখে চোখে মুখে তেলগুলো চলে যাচ্ছে। তো আর দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, তো আমি আলুগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। তো একটু নুন দিয়ে দিলাম, যার অনুযায়ী মানে স্বাদ অনুযায়ী আমি নুনটা দিয়ে দিবেন, তো আমিও দিয়ে দিলাম আমার অনুযায়ী। তো আমি মশলা, বাটা মশলা এগুলো আমি দিয়ে দিলাম। আর বাটা মশলা দিয়ে খুবই টেস্টি হয়, ভালো লাগে। আর অনেক দিন পরে ভিডিওটা আমি করছি আর কি, মানে একটু সময়ে হয় না আর কি, কি বলবো মানে। আর মানে এখন মাঝে এখন ডেলি ভিডিও করার চেষ্টা হয় না, এখন মাঝে মাঝে এক দুইবার হবে চেষ্টা। তো বহুদিন পরে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, তো আশা করি সবাই এক পছন্দ করবেন। তো আমি সব কিছু দিয়ে টিয়ে আমি ঢেকে দিয়ে মশলাটা সাতলাচ্ছি আর কি। তো সব কিছু মশলা, হলদি, নুন, মরিচ, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া আমি করে নিলাম। তো দেখো আমার সাতলানি হয়ে গেছে, তো আমি ঝুল দিয়ে দিলাম।
ঝোল দেওয়ার পরে ভালো টেকে দেখছি খুবই ভালো লাগে, কালারটাই খুবই সুন্দর এসেছে। তারপর টমেটোগুলো আমি কুচি কুচি করে রেখেছিলাম, তো কুচি টমেটো কুচি দিয়ে দিলাম। আর ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো মাছগুলো ছিল, গুঁড়ো গুঁড়ো মাছগুলো আমি দিয়ে দিলাম। আর অসাধারণ হয়েছে সবজিটা খুব। আর আমাদের ঘরে একটা <clears throat> গাছ ছিল আর কি, নাগা ধনিয়া গাছ, এগুলো কে কে খেতে ভালোবাসো সবাই বলবে কমেন্ট করে। আমার তো খুবই ভালো লাগে এরকম পাতলা ঝুলের মধ্যে কুচি কুচি করে কেটে দিতে খুবই ভালো লাগে। আমি ধুয়ে টুয়ে মানে কুচি টুচি করে নিলাম। আর গন্ধটা এতই সুন্দর কি বলবো আর কি। তো এটা আমি সবচেয়ে লাস্টে দেবো। আর আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি <clears throat> ভালোটিকে নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নেব। আর কেমন হলো বন্ধুরা বলবেন। আর নাগা ধনিয়াটা আমি উপরে উপরে একটু একটু করে দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন হলো বন্ধুরা ভিডিওটা এতটুকু পর্যন্ত, সাবস্ক্রাইব করে নিও, লাইক করে নিও। Thank you.